তাদের খেলা চলে রাতের বেলা, এই সবকিছু সূচনা যিনি করেছেন আমাদের মাহমুদ ভাই এবং বনায়ন সোসাইটি।
উল্টো দিকের বাড়িতে আসি, সব দেখি ডাস্টবিন। তো আমি তখন অর্লাকে বললাম যে ডাস্টবিনে থাকবো নাকি থাকবো না। সাতবার আসার পর বললাম থাকবো, তাহলে দরজা জানলা বন্ধ করে থাকবো। এক মাস পরে বললাম যে থাকা যাবে না। Then I started cleaning. বাড়ির সামনে থেকে ডাস্টবিন পরিষ্কার করা শুরু করলাম আর গাছ লাগাতে শুরু করলাম। সো এই 22 সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত 4 কিলোমিটার গাছ লাগাই ফেললাম।
ঋণ জড়িত। আর আমাদের সবচেয়ে খুশির দিন আজকে, রেজা ভাই এখানে আসছে এবং এরা
সাথে আছেন আমাদের বন্ধু। একদিকে আমরা এটা ইন্সপায়ারেশন যে আমরা অন্যদেরকেও বারবার বলি যে আসলে একটু দেখে যান কিভাবে চেঞ্জিংটা হয়, কিভাবে চেঞ্জ করা যায় এবং চাইলেই যে আমরা একটা ল্যান্ডস্কেপ চেঞ্জ করতে পারি। সুতরাং এটা একটা।